আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন তারা 1720টি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটিতে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32 বছর। আবেদনটি শুরু হবে 17ই ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা 20ই মার্চ 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। এখানে নবম থেকে 12তম গ্রেডে নন ক্যাডার বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন পদের সার্কুলারটি প্রকাশ হয়েছে। তো আপনারা সকলেই জানেন সরকারি চাকরিতে আবেদন ফি কমানো হয়েছে, তারই ধারাবাহিকতায় এবছরের নন ক্যাডার যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে তার আবেদন ফি 200 টাকা নির্ধারণ করা হয়েছে। চলুন আমরা সার্কুলারটি প্রথমে দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1 নম্বর ঘরটা দেওয়া আছে, ক্রমিক নম্বর 22, ইউনিট 6, এখানে শিক্ষা কর্মকর্তা গণিত। এখানে দুইটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ হয়েছে। এটার পদায়ন হবে নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ মেরিটাইম একাডেমি চট্টগ্রাম। আর এখানে যাদের আবেদন করতে পারবে তারা হচ্ছে গণিত বা ফলিত গণিত বিষয়ে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সম্মান সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি। এখানে 4 বছর মেয়াদী অনার্স থাকলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এটা বেতন গ্রেড নবম গ্রেডে আপনারা বেতন পাবেন। পরের পদটি হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর ইলেকট্রিক্যাল নবম গ্রেড। এটা এসে আপনার পদায়ন হবে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীন মেরিন ফিশারিজ একাডেমি চট্টগ্রাম। তো এখানে আপনারা আবেদন করতে হলে আপনাদের তড়িৎ প্রকৌশল বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এখানে বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর। পরের পদটি আমরা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার, এটা নবম গ্রেড, এখানে পদসংখ্যা 16টি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন সুরক্ষা সেবা বিভাগের অধীন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা MBBS degree, Bangladesh medical and dental council BMDC কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত। পরের পদটি হচ্ছে সহকারী রেজিস্ট্রার, এটাও নবম গ্রেড, এখানে পদসংখ্যা 1টি। এখানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে পদায়ন হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে MBBS degree, Bangladesh medical এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। পরের পদটি আপনার ক্রমিক নম্বর 26, ইমার্জেন্সি মেডিকেল অফিসার, এটা নবম গ্রেড, পদসংখ্যা এখানে 3টি। এখানেও হচ্ছে পদায়ন হবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে MBBS degree, পাশাপাশি প্রতিটাই সনদ লাগবে। পরের পদটি হচ্ছে আঞ্চলিক রক্ষণাবেক্ষণ প্রকৌশলী বা সহকারী প্রকৌশলী নবম গ্রেড, এখানে পদসংখ্যা 1টি। এটা খাদ্য মন্ত্রণালয়ের অধীন খাদ্য অধিদপ্তর এখানে পদায়ন হবে।
তো এটার শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি। পরের পদটি হচ্ছে সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, এটা নবম গ্রেড, এখানে পদসংখ্যা 6টি। এখানে পদায়ন হবে National Electromedical Equipment Maintenance Workshop and Training Centre. এখানে শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল বা বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি। পরের পদটি হচ্ছে সহকারী প্রকৌশলী ইলেকট্রনিক্স নবম গ্রেড, এটাও পদায়ন হবে আগের জায়গাতেই। এখানে শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রনিক্স বা বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি। তো পরের পদটি দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী এক্স রে, এটা নবম গ্রেড, এখানে পদসংখ্যা 60টি। আর এটার পদায়ন হবে Electromedical Maintenance Workshop and Training Centre. আর এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ইলেকট্রনিক্স, বায়োমেডিক্যাল বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি। পরের পদটি হচ্ছে পরিসংখ্যান কর্মকর্তা, এটি নবম গ্রেড একটি পদ, পদসংখ্যা এখানে একটি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আপনাদের পদায়ন হবে। তো এখানে শিক্ষা যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান, অর্থনীতি বা গণিত বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সম্মান ডিগ্রি। 4 বছর মেয়াদী এখানে অনার্স থাকলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। পরের পদটি হচ্ছে জুনিয়র GMDSS প্রশিক্ষক, এখানে পদসংখ্যা 4টি। এটা পদায়ন হবে বাংলাদেশ মেরিন একাডেমি বরিশাল, রংপুর, পাবনা, সিলেট। এখানে বেতন গ্রেড নবম গ্রেড, এটা সমুদ্রগামী জাহাজের ডেক অফিসার ক্লাস 3 সার্টিফিকেট। অভিজ্ঞতা এখানে দেওয়া আছে জেনারেল অপারেটর GMDSS GOC certificate সহ বিদেশগামী জাহাজের 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এখানে। পরের পদটি হচ্ছে শিক্ষা কর্মকর্তা গণিত, এখানে নবম গ্রেড, পদসংখ্যা এখানে 4টি। নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ মেরিন একাডেমি বরিশাল, রংপুর, পাবনা, সিলেট। তো এখানে শিক্ষাগত যোগ্যতা গণিত বিষয়ে যদি কারো 4 বছর মেয়াদী অনার্স থাকে তো সে এখানে আবেদন করতে পারবে। সম্মান সহ দ্বিতীয় শ্রেণী, এখানে অনার্স প্লাস মাস্টার্স দুইটাই লাগবে। আগে যে গণিত শিক্ষক যেটা বলা ছিল সেটাতে অনার্স মাস্টার্স দুইটাই লাগবে। শিক্ষা কর্মকর্তা ইংরেজি, এখানে পদসংখ্যা 4টি। এখানেও মেরিন একাডেমি বরিশাল, রংপুর, পাবনা, সিলেট, 4টা অঞ্চলে 4জন নিবে। এখানে শিক্ষাগত যোগ্যতা ইংরেজিতে অনার্স মাস্টার্স দুইটাই লাগবে। শিক্ষা কর্মকর্তা মানবিক নবম গ্রেড, নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ মেরিন একাডেমি বরিশাল, রংপুর, পাবনা, সিলেট। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সাধারণ ইতিহাস, ইসলামের ইতিহাস, লোক প্রশাসন, সমাজবিজ্ঞান, ভূগোল বিষয়ে প্রথম শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি। এটা শিক্ষা কর্মকর্তা। পরের পদটি হচ্ছে সহকারী প্রকৌশলী নবম গ্রেড, এখানে পদসংখ্যা 1টি, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে নগর উন্নয়ন অধিদপ্তর। এখানে bachelor degree in civil engineering or its equivalent or certificate of having passed sections A or A and B of AMIE Bangladesh or its equivalent. Research officer, এটা নবম গ্রেড, এখানে পদসংখ্যা 5টি, এটাও নগর উন্নয়ন অধিদপ্তরের জন্য। এখানে শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি, ভূগোল, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, পরিসংখ্যান, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বিষয়ে মাস্টার্স ডিগ্রি অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা আর্কিটেকচার বিষয়ে স্নাতক ডিগ্রি। বিদ্যুৎ পরিদর্শক, এখানে নবম গ্রেড, এখানে পদসংখ্যা 6টি। এটা প্রদান হবে বিদ্যুৎ বিভাগের প্রধান বিদ্যুৎ পরিদর্শকের দপ্তর। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে BSc in electrical and electronics engineering. Commission কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। সহকারী প্রকৌশলী তড়িৎ নবম গ্রেড, এখানে পদসংখ্যা 1টি। এটা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীন স্বাস্থ্যসেবা বিভাগের অধীন প্রকৌশল অধিদপ্তর, স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। এখানে শিক্ষাগত যোগ্যতা তড়িৎ কৌশল বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমান সহ স্নাতক ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রি। সহকারী প্রকৌশলী পুর নবম গ্রেড, এখানে পদসংখ্যা 15টি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় বিভাগের অধীন স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। এখানে শিক্ষাগত যোগ্যতা পুরকৌশল বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রি। সহকারী স্থপতি নবম গ্রেড, স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক হতে স্থাপত্য কৌশলে বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রি। সহকারী রেজিস্ট্রার নবম গ্রেড, এটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীন সরকারি কর্মচারী হাসপাতাল। এখানে বেতন নবম গ্রেডের বেতন। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে bachelor of medicine, bachelor of surgery বা সমানের degree, Bangladesh medical and dental council কর্তৃক নিবন্ধিত। কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। 1 বছর মেয়াদি প্রশিক্ষণ অথবা পার্ট 1 সম্পূর্ণ থাকতে হবে।
মেডিকেল অফিসার নবম গ্রেড, এখানে পদসংখ্যা 204টি, অনেকগুলা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীন সরকারি কর্মচারী হাসপাতাল, এখানে প্রথম শ্রেণীর একটি জব। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় bachelor of medicine, bachelor of surgery, MBBS অথবা সমান degree, Bangladesh medical and dental council কর্তৃক নিবন্ধিত, কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। Medical officer alternative medical care নবম গ্রেড, ইউনানি 1, আয়ুর্বেদিক 1, হোমিও 1, পদসংখ্যা 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হোমিও, আয়ুর্বেদিক ও ইউনানি মেডিসিন বিষয়ে স্নাতক অথবা সমানের ডিগ্রি, সংশ্লিষ্ট কাউন্সিল কর্তৃক নিবন্ধিত কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। ডেন্টাল সার্জন, এখানে নবম গ্রেড, পদসংখ্যা 6টি, এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীন সরকারি কর্মচারী হাসপাতাল, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যাচেলর অফ ডেন্টাল সার্জারি অথবা সমানের degree, Bangladesh medical and dental council কর্তৃক নিবন্ধিত। ক্লিনিক্যাল সাইকোলজিস্ট নবম গ্রেড, এখানে পদসংখ্যা 2টি, এটাও সরকারি কর্মচারী হাসপাতাল, এখানে শিক্ষাগত যোগ্যতা MBBS বা সমানের ডিগ্রি, পাশাপাশি এখানে দেওয়া আছে যেগুলো আপনারা দেখে নেবেন। পেডি সাইকিয়াট্রিস্ট নবম গ্রেড, এখানে পদসংখ্যা 3টি, এটাও সরকারি কর্মচারী হাসপাতাল, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় bachelor of medicine, bachelor of surgery, MBBS degree থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান হতে পেডি সাইকিয়াট্রিস্ট বিষয়ে ডিপ্লোমা, পাশাপাশি এখানে সনদের কথা বলা আছে সেগুলো লাগবে। অ্যানেস্থেসিওলজিস্ট এখানে নবম গ্রেড, এখানে পদসংখ্যা 8টি, সরকারি কর্মচারী হাসপাতাল, এখানে bachelor of medicine, bachelor of surgery, MBBS degree লাগবে। পরে পদটি হচ্ছে ক্লিনিক্যাল প্যাথোলজিস্ট নবম গ্রেড, এখানে পদসংখ্যা 8টি, এটাও MBBS degree লাগবে। বায়োকেমিস্ট, এখানে পদসংখ্যা 3টি, এখানে রসায়ন বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমান 4 বছর মেয়াদী স্নাতক বা সমান ডিগ্রি। রসায়নের উপর আপনারা অনার্স করা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, এখানে পদসংখ্যা 1টি, এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমান 4 বছর মেয়াদী BSc in biomedical engineering degree লাগবে। সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, এখানে নবম গ্রেড, এখানে পদসংখ্যা 1টি, এখানেও BSc in engineering electrical degree লাগবে। সহকারী পরিচালক প্রশাসন নবম গ্রেড, এখানে পদসংখ্যা 1টি, এটা প্রদান হবে বাংলাদেশ ন্যাশনাল হারবেরিয়াম। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি লাগবে এখানে।
পরের পদটি হচ্ছে প্রোগ্রামার নবম গ্রেড, আইন বিচার বিভাগের অধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এখানে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী অনার্স লাগবে। এখানে পাশাপাশি একটু কন্ডিশন দেওয়া আছে, কন্ডিশনগুলো দেখে নেবেন আপনারা। আইন উপদেষ্টা এখানে নবম গ্রেড, এখানে পদসংখ্যা একটি, এটা স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে প্রদান হবে। আইন বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি লাগবে। ইঞ্জিনিয়ারিং মেকানিক উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড, এখানে পদসংখ্যা একটি, বাংলাদেশ মেরিন একাডেমি চট্টগ্রামে আপনাদের প্রদান হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা লাগবে। 7 নম্বর পদটি হচ্ছে প্রদর্শক দশম গ্রেড, এখানে চারটি স্থায়ী পদ, অস্থায়ী পদ, চারটি অস্থায়ী পদ। এটা বাংলাদেশ মেরিন একাডেমিতে প্রদান হবে, বরিশাল, রংপুর, পাবনা, সিলেট। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞানে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি লাগবে। উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, এটাও বাংলাদেশ মেরিন একাডেমি, এখানে 4 বছর মেয়াদী যান্ত্রিক প্রকৌশলে ডিপ্লোমা ডিগ্রি লাগবে। ঊর্ধ্বতন হিসাব রক্ষক দশম গ্রেড, এখানে পদসংখ্যা 2টি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ টেলিভিশন বিটিভিতে এখানে এটা হচ্ছে প্রদান হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কমপক্ষে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। ডেমনস্ট্রেটর সিভিল ইঞ্জিনিয়ারিং দশম গ্রেড, এখানে পদসংখ্যা 1টি, এটা বন অধিদপ্তরে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা লাগবে। এস্টিমেটর তড়িৎ, এখানে পদসংখ্যা 4টি, দশম গ্রেড। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা ইলেকট্রোমেডিক্যাল বা টেলিকমিউনিকেশন বা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড প্রসেস কন্ট্রোল বিষয়ে অন্য দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমান সিজিপিতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি লাগবে। এস্টিমেটর পুর দশম গ্রেড, এখানে পদসংখ্যা 11টি, 10টি স্থায়ী ও একটি অস্থায়ী। এটা স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরে প্রদান হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে সিভিল উড কনস্ট্রাকশন এনভায়রনমেন্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ 4 বছর মেয়াদী diploma in engineering degree. Nurse, এটা দশম গ্রেড, পদসংখ্যা 2টি, কোস্ট গার্ড এখানে প্রদান হবে। এখান আপনার 3 বছর মেয়াদী নার্সিং ডিপ্লোমা, 4 বছর মেয়াদী ডিপ্লোমা কিংবা 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স বা কেউ যদি হচ্ছে অনার্স করে থাকেন নার্সিংয়ের উপরে, তো সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক অবশ্যই সনদপ্রাপ্ত হতে হবে।
পরিদর্শক দশম গ্রেড, এখানে 36টি পদ। এটা আপনার অনার্স কিংবা অনার্স করা থাকলে কিংবা মাস্টার্স করা থাকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে। এটা প্রদান হবে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে। সিনিয়র হারবেরিয়াম টেকনিশিয়ান দশম গ্রেড, পদসংখ্যা 1টি, উদ্ভিদ বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রি লাগবে। উপসহকারী প্রকৌশলী সিভিল দশম গ্রেড 130টি, স্থায়ী অথবা অস্থায়ী পদ, পদ সংখ্যা বৃদ্ধি পেতে পারে বলে দেওয়া আছে। বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর পুলভুক্ত। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হতে 3 বছর মেয়াদি বা 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন সিভিল সার্টিফিকেট থাকতে হবে। পরের পদটি আমরা দেখব উপসহকারী প্রকৌশলী তড়িৎ, এটা দশম গ্রেড, এখানে পদসংখ্যা 11টি। এখানে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, এটা প্রদান হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা ইলেকট্রোমেডিসিন বা টেলিকমিউনিকেশন বা ইনস্ট্রুমেন্টেশন প্রসেস কন্ট্রোল বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমান হিসেবে 4 বছর মেয়াদী ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। উপসহকারী প্রকৌশলী EM দশম গ্রেড, এখানে পদসংখ্যা 64টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট হতে 3 বছর মেয়াদী diploma in engineering electrical mechanical power এ সার্টিফিকেট থাকতে হবে। পরটা হচ্ছে প্রোটোকল অফিসার দশম গ্রেড, এখানে পদসংখ্যা 1টি, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। উপসহকারী প্রকৌশলী পূর্ব দশম গ্রেড, এখানে পদসংখ্যা 80টি, স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর, এখানে প্রদান হবে 4 বছর মেয়াদি সিভিল উড বা কনস্ট্রাকশন বা এনভায়রনমেন্ট বিষয়ে অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপি সহ 4 বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি লাগবে। সিনিয়র স্টাফ নার্স দশম গ্রেড, এখানে পদসংখ্যা 842টি, স্থায়ী পদ। এখানে পদায়ন হবে বাংলাদেশ জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীন সরকারি কর্মচারী হাসপাতালে এখানে পদায়ন হবে। এখানে বেতন গ্রেড 16,000 থেকে 38,640 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate.
পাশাপাশি নার্সিং কাউন্সিল হতে নিবন্ধিত হতে হবে এবং কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা চাওয়া হয়েছে কম্পিউটার MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। এখানে বয়সীমা 32 বছর। ওটি নার্স, এটা দশম গ্রেড, এখানে পদসংখ্যা 63টি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীন সরকারি কর্মচারী হাসপাতালে এখানে প্রদান হবে। এখানে বেতন গ্রেড 16,000 থেকে 38,640 টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিং বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate, Bangladesh nursing council কর্তৃক নিবন্ধিত এবং কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। এখানে কম্পিউটারে MS ওয়ার্ডে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। সমাজ কল্যাণ অফিসার দশম গ্রেড, এখানে পদসংখ্যা 1টি, স্থায়ী পদ, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীন সরকারি কর্মচারী হাসপাতাল। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞান, সমাজকল্যাণ, সমাজকর্ম, সমাজতত্ত্ব বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি সহ স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সমাজবিজ্ঞান, সমাজকল্যাণ, সমাজকর্ম অথবা সমাজতত্ত্ব বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি সহ স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি। পাবলিক রিলেশন অফিসার দশম গ্রেড, এখানে পদসংখ্যা 1টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক বা সমানের ডিগ্রি। কমিশন কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ। প্রশাসনিক কর্মকর্তা, এখানে দশম গ্রেড, এখানে পদসংখ্যা 8টি, স্থায়ী ও অস্থায়ী পদসংখ্যা এখানে বৃদ্ধি পেতে পারে, বিভিন্ন মন্ত্রণালয় বিভাগ পুলভুক্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা সমানের ডিগ্রি। ব্যক্তিগত কর্মকর্তা, এখানে পদসংখ্যা 2টি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীন সরকারি কর্মচারী হাসপাতাল, এখানে বেতন গ্রেড 16,000 থেকে 38,640 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক সম্মান ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতকোত্তর ডিগ্রি। আঞ্চলিক রক্ষণাবেক্ষণ কর্মকর্তা অথবা উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড, এখানে পদসংখ্যা 4টি, খাদ্য মন্ত্রণালয়ের অধীন খাদ্য অধিদপ্তর। কোনো স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি। উপসহকারী প্রকৌশলী সিভিল, এখানে দশম গ্রেড, পদসংখ্যা 39টি, স্থায়ী 24টি, অস্থায়ী 15টি। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এখানে প্রদান হবে। এখানে সিভিল বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারেন। বাদবাকি তথ্যগুলো আপনারা দেখে নেবেন। উপসহকারী প্রকৌশলী দশম গ্রেড, পদসংখ্যা 2টি। এখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রদান হবে। এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে সিভিল বা মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি। উপসহকারী প্রকৌশলী সিভিল এস্টিমেটর দশম গ্রেড, এখানে পদসংখ্যা 9টি, স্থায়ী। প্রত্নতত্ত্ব অধিদপ্তর প্রদান হবে। Minimum second division diploma in civil বা electrical engineering as may be required. Physical instructor দশম গ্রেড, এখানে পদসংখ্যা 1টি, পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের অধীন বস্ত্র অধিদপ্তর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীতে bachelor of physical education degree এবং 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে তারপর দেওয়া আছে জ্যেষ্ঠ নকশা অঙ্কনকারী, এখানে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীন প্রত্নতত্ত্ব অধিদপ্তর। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্থাপত্য বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি। তবে এই পদটা হচ্ছে 12তম গ্রেডের একটি পদ। এখানে 4টি পদের বিপরীতে সার্কুলার প্রকাশ হয়েছে। এখানে স্থাপত্য অঙ্কন বিষয়ে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকার কথা বলা আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে বাদবাকি কিছু বিশেষ দ্রষ্টব্য নির্দেশনাবলী। এখানে 22 থেকে 52, 54, 55 পদটি নবম গ্রেড, 53 নবম গ্রেড নন টেকনিক্যাল, 56, 63, 65 থেকে 68, 70 থেকে 74, 77 থেকে 81 এটা দশম গ্রেডের টেকনিক্যাল বা প্রফেশনাল পদ, 64, 69, 75, 76 এগুলো হচ্ছে নন টেকনিক্যাল পদ, 82 হচ্ছে নন টেকনিক্যাল পদ। বাদ বাকি এখানে দেওয়া আছে। আপনার আবেদন করতে হচ্ছে আপনাদের bpsc.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনটি শুরু হবে 20 তারিখে, আপনাদের আবেদন শেষ হবে। অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ 20শে মার্চ, আর আবেদনটি শুরু হবে আপনারা 27 তারিখ থেকে আবেদনটি করতে পারবেন। বাদ বাকি দেখেন নির্দেশনাবলী দেওয়া আছে এখানে। এখানে আপনার হচ্ছে প্রথম শ্রেণীর পদের জন্য 200 টাকা, দ্বিতীয় শ্রেণীর পদের জন্য 150 টাকা, আর বাদ বাকি তৃতীয় শ্রেণীর পদ থাকলে আপনার 200 টাকা, কিন্তু তৃতীয় শ্রেণীর পদ 100 টাকা। এটা আছে কিনা কোনোগুলোই তৃতীয় শ্রেণীর পদ নাই। 11তম গ্রেডে আপনি 150 টাকা দিয়ে আবেদন করতে পারবেন। আর যদি কেউ অনগ্রসর থাকে, নাগরিক থেকে থাকেন, তো সেক্ষেত্রে 50 টাকা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।